নমস্কার, subhadra dir কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থও আছেন। মাশরুম এটা পরিচিত একটা নাম আমাদের রান্নাঘরে, তবে সবাই কিন্তু খুব তৃপ্তি করে এটা খুব একটা আমরা খাই না, কিন্তু রান্নার গুণে এই রকম মাশরুম কিন্তু যথেষ্ট সুস্বাদু হয়ে ওঠে আর পুষ্টিকর তো বটেই। মাশরুমের প্রোটিনের পরিমাণ প্রচুর এবং খাওয়াও খুব উপকারী। বিশেষ করে যেগুলো বিজ্ঞানসম্মতভাবে চাষ করে মাশরুম তৈরি হয় সেগুলো খুবই নিরাপদ। বাটন মাশরুম, সেই ধরনের একটা মাশরুমের রেসিপি নিয়ে আজকে আপনাদের সামনে চলে এসেছি। চলুন কিভাবে বানিয়েছি দেখা যাক। দু প্যাকেট বাটন মাশরুম নিয়েছিলাম, গোল গোল থাকে, তাকে চার টুকরো করেছি। করে চার টুকরো করে তার ভেতরে দেখবেন মাছের যেমনি কানকো থাকে, তার ভেতর যেরকম ফুসফুস মতো যেটা দিয়ে ওরা নিঃশ্বাস নেয়, ঠিক সেই রকম এদেরও এরকম চুলের মতো ছোট ছোট আঁশের মতো থাকে, সেইটা একটু ফেলে দিয়ে নিতে হয়। থাকে গোল অংশটার তলার দিকে কালচে রঙের, সেটা ফেলে পরিষ্কার করে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে মাশরুমগুলোকে একটু গরম জলে নুন হলুদ দিয়ে ভাপিয়ে নেব। তার জন্য প্রথমে কড়াইতে একটু কিছুটা জল দিয়ে দিলাম, দিয়ে দেবো সামান্য নুন এবং হলুদ দিয়ে জলটা বেশ একটুখানি গরম করে নেব, তারপর ছেড়ে দেবো। ওদিকে আমি বেশ কিছুটা মশলা করে নিয়েছি। দেব একটা বেশ বড় সাইজের আলু, সঙ্গে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব কিছুই পেস্ট করে নেব একসঙ্গে। নুন হলুদ দিয়ে দিলাম, এবারে ঢাকনাও দিয়ে দিলাম, জলটা যাতে একটু গরম হয়ে যায়। মাশরুমের এই রকম একটি ডালনা আলু দিয়ে তরকারিটা অপূর্ব স্বাদের হয়, মনে হবে যেন একেবারে মাংসর তরকারি খাচ্ছেন। এটা অনেকে অনেকভাবে খান, কেউ হালকাভাবে যে কোনো ভাজা ভুজির সঙ্গে মিশিয়ে ভাজা মতো করেন, অথবা শুধু এটাকে নিয়ে কোনোভাবে পোস্ত দিয়ে করেন, নানাভাবে। আমি আজকে একটু রান্নাটাকে তজিয়ে মজিয়ে ডালনা মতো করব, তার জন্য প্রথমে ভাপিয়ে নিচ্ছি। দেখুন মোটামুটি জলটা গরম হতে দিয়ে এবার মিনিট চার পাঁচেক একটু ভিজিয়ে রাখবো, তারপরে একটা ছান্তা দিয়ে তুলে নিচ্ছি। জলটা ঝরিয়ে নিতে হবে, জলটা ফেলে দিতে হবে।
মাশরুমটা একটু ভাপিয়ে ফেলাটা উপকারী, কেননা যদি কোনোভাবে কোনো খারাপ কিছু, বিষাক্ত কিছু থাকেও, মাটিতে চাষ হয় তো সেই হিসাবে যদি হয়, খড়ের মধ্যে হয় শুনেছি, আমি ঠিক ভালো করে বলতে পারবো না, তবে বাজার থেকে যেটা কিনি সেটা একদম প্লাস্টিকের প্যাকেটে মোড়া থাকে, একটা বক্সের মধ্যে, ওপর দিয়ে সেলোফিন আটকানো, সেটা বেশ সুন্দরভাবেই থাকে। এবারে ছেঁকে নিয়ে আলু কেটে নিয়েছি, একটাই আলু চৌকো চৌকো করে কেটে নিয়ে এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে ভেজে নেব। আলুটাকে ভেজে নিয়ে তুলে নিতে হবে, তারপরে আসল রান্না শুরু করব। পেঁয়াজ দিয়েছি বেশ মাঝারি সাইজের দুটো, একটা বড় টমেটো আর সঙ্গে হাফ ইঞ্চি মতো আদা আর আট দশ কোয়া রসুন, এই দিয়ে দু তিনটে কাঁচা লঙ্কাও সঙ্গে অ্যাড করে বেটে নিয়েছি। আলু দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সামান্য নুন হলুদ, যাতে আলুটা ভাজতে সুবিধা হয়, একটু নুন ঢোকে। একটু ঢাকাও দিয়ে দিলাম, তবে অল্প আলু ভাজতে বেশিক্ষণ সময় লাগবে না, একটু লালচে করে ভেজে নিয়ে তুলে নেব। এই তরকারি আপনারা ভাত, রুটি, ফ্রাইড রাইসের সঙ্গেও খেতে পারেন, আবার স্কুল কলেজ অফিসে টিফিনেও দিতে পারেন, বা অনেক সময় মাছ মাংস একেবারে খেতে খেতে একঘেয়ে হয়ে যায়, সেখানে চেঞ্জ করে এই রকম একটি তরকারিও খেতে পারেন যে কোনো দিনে একটু অন্যরকমভাবে। আলুগুলো ভেজে তুলে নিলাম। কড়াইতে যা তেল রয়েছে তাতেই মোটামুটি আমার রান্না হয়ে যাবে। দিয়ে দিলাম একটা তেজপাতা সামান্য আর গোটা গরম মশলা একটা দুটো পিস করে, ছোট্ট একটু এলাচ দুটো, লবঙ্গ একটা দুটো আর ছোট্ট দু টুকরো দারচিনি। এই দিয়ে গরম হলে সুগন্ধ বেরোলে এবারে আস্তে আস্তে আমি একে একে মশলাগুলো দেব। মশলাটা আমি একটু গুছিয়ে নিয়েছি একসঙ্গে পেস্ট করে পরিমাণ মতো, পরিমাণটা আগেই বলেছি, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চি আদা, আট দশটা রসুন, সব মিলিয়ে একেবারে মশলাটা করেছি। দিয়ে দিয়েছি সেইটা।
এবারে ভালো করে নাড়াচাড়া করতে হবে। দিয়ে দেবো আরও কিছু শুকনো মশলা, এবার গুঁড়ো মশলা, হলুদ, লঙ্কা, ধনে জিরে সবই হাফ চামচ একটু একটু করেই। আসলে আমি মশলা সবই দিয়েছি কিন্তু পরিমাণে খুবই কম, যেহেতু এই মাশরুম কিন্তু ভাপিয়ে নিয়েছি তো দেখবেন কত অল্প হয়ে যায়, ভীষণ কমে যায়, সেই জন্য মশলাও সেই আন্দাজে দিতে হবে। আপনি কাটার সময় অনেকটাই মনে হবে, কিন্তু রান্না করতে গিয়ে দেখবেন অনেক কমে গেছে। সেই জন্য আমি সবই হাফ চামচ করে, কাঠের চামচেরও এই ছোট চামচেরও পুরো চামচ দেইনি। দিয়ে দিলাম হলুদ লঙ্কা, ধনে জিরে গুঁড়ো, দিয়ে দেবো সামান্য একটু কাশ্মীরি লঙ্কাও, যাতে রঙটা একটু ভালো হয়। দিয়ে সব কিছু দিয়ে নাড়ব। কাশ্মীরি লঙ্কাটা ঝাল বাড়াবে না, রঙটা সুন্দর করবে, সেই জন্য একটু দিলাম। মশলাটা ততক্ষণ কষাবো মোটামুটি তেল ছাড়া পর্যন্ত। তারপরে আমি এর সঙ্গে প্রথমে অ্যাড করে দেবো আলু। মাঝারি আঁচে রান্নাটা করতে হবে, না হলে কিন্তু খুব তাড়াতাড়ি মশলা জ্বলে যাবে। দরকার মতো সামান্য জলের ছিটাও দিতে পারেন মশলাটা কষানোর জন্য, যদি দেখেন মশলা শুকিয়ে আসছে। এবারে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম মশলার মধ্যে, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ওদিকে জল ঝরিয়ে রেখেছি মাশরুমগুলো, সেটাও একটু পরে দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে দিলাম যাতে আলুর সঙ্গে মশলাটা মেশে। দেখুন আস্তে আস্তে তেল ছাড়তেও শুরু করেছে মশলা থেকে। একটু নেড়ে মিশিয়ে দিলাম আলু আর মশলা। এবারে দিয়ে দেবো মাশরুমগুলো। দেখুন কতটুকু হয়ে গেছে। দুটো প্যাকেট মাশরুম চার টুকরো করে নিয়েছি একটা পিসকে, এবার তার থেকে এইটুকুই দাঁড়িয়েছে, তাই জন্য একটা আলু নিয়েছি, এটাই এনাফ। এর সঙ্গে অনেকে ক্যাপসিকামও দেন, তবে আমি আজকে ক্যাপসিকামটা দেইনি, একেবারে সম্পূর্ণ বাঙালি স্বাদ রাখার জন্য। এবার মাশরুমটা দিয়ে দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে দেবো। মশলা দেখুন খুব কিন্তু বেশি হয়নি, সামান্য পরিমাণেই অ্যাড করা হয়েছে এবং মাশরুম আর আলুর সঙ্গে ভালোভাবেই মিশে যাচ্ছে। দিয়ে দিলাম একটা আন্দাজ মতো নুন, তবে এতে জল পড়বে, একটা গায়ে মাখা ডালনা হবে, সেই জন্য জল তো দিতেই হবে।
মাশরুমের অনেক রকম রেসিপি হয়, আমি পরে অন্য সময়ে ক্যাপসিকাম দিয়েও রান্না করব বা পোস্ত দিয়েও, সেগুলোও আপনাদের সঙ্গে পরে দরকার মতো শেয়ার করব। আপনারা কিভাবে করেন আমার সঙ্গে একটুখানি পারলে জানাবেন শেয়ার করে। একটু মজিয়ে নিচ্ছি, যার জন্য অল্প আছে সমস্ত মাশরুম এবং আলুকে একটু নেড়ে চেড়ে ওলট পালট করে দিয়ে তারপরে একটুখানি রাখতে হবে মিনিট দুই তিন। এবারে গরম জল হালকা করে করে নিয়েছি, নাড়াচাড়া করে দিয়ে দিলাম। খুব বেশি জল দেব না, তবে এটা মূলত রুটি খাওয়ার জন্যই করব, সেই হিসেবে একটুখানি যাতে গায়ে মাখা একটা ঝোল থাকে, ডালনা মানেই তাই, সেই জন্য সেই আন্দাজে জল দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এখন মনে হচ্ছে বেশ অনেকটাই ঝোল হয়েছে, কিন্তু দেখবেন শেষে যখন নামাবো সেরকম কিন্তু পরিমাণ হবে না। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা ভেঙে। ঝাল এবং নুনটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন, তবে এই তরকারিটা একটু মশলা যুক্ত হলে তেল মশলা দিয়ে খেতে খুবই সুস্বাদু হয়। ঢাকা দিয়ে দিয়েছিলাম মিনিট চারেকের জন্য। এবারে একটুখানি নাড়াচাড়া করে দিচ্ছি। আলুটা এখনও সেইভাবে পুরো হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ হয়নি, আরও মিনিট চার পাঁচেক হবে। নেড়ে চেড়ে আবার একটু ঢাকা দিয়ে দেবো। দিয়ে দিলাম একটু পরিমাণ মতো চিনি। চিনি একটু দিলে স্বাদটা ব্যালেন্স হবে। আর দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা স্বাদের জন্য এবং একটুখানি ঘি। একটা একটা করে জিনিস দিতে দিতে এদিকে মিনিট চারেক কিন্তু সময় সেদ্ধও হয়ে গেছে, সুতরাং নামানোর সময় হয়ে এসেছে। এর মধ্যে আমি চিনি, গরম মশলা এবং ঘি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। রান্না একেবারে প্রায় শেষ পর্যায়ে। বন্ধুরা, খুব সহজেই কিন্তু করে নেওয়া যায় বাড়িতে যদি মশলাগুলো একটু করা থাকে। অনেক সময় কুচোনো মশলা দিয়েও করা যায়, তবে গ্রেভিটা ভালো করার জন্য একটু বাটা মশলাই বেশি প্রেফার করি। লাস্ট ফিনিশিং একটু ধনে পাতা দিয়ে এবারে নামিয়ে নেব। ভালো লাগলে কিন্তু বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন যাতে যে কোনো নোটিফিকেশান সবার আগে আপনার কাছে যায়।
আপনারা কিভাবে মাশরুম রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধনে পাতা দিয়ে আমি মিনিট খানেক ফুটিয়ে এবার নিভিয়ে দিয়েছিলাম ঢাকনা দিয়ে। তারপরে দেখুন মিনিট দশেক পর এবার পরিবেশন করছি। দেখুন ঝোল কিন্তু প্রায় একেবারে টেনে গেছে, একটা গায়ে মাখা গায়ে মাখা গ্রেভি রয়েছে তলায়, আমি পরে সেটা দিচ্ছি, পরিবেশন করে নিচ্ছি। এই ধরনের একটা তরকারি কিন্তু গরম ভাতের সঙ্গেও কিন্তু দুর্দান্ত লাগে, আর রুটি পরোটার সঙ্গে তো খুবই ভালো লাগবে। বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন বন্ধুরা। দেখুন কতটুকু হয়ে গেছে পরিমাণে, এবং খুবই পুষ্টিকর এটা। আর বেশি কিন্তু মশলা আমি এতে দেইনি, সব কিছু দিয়েছি ঠিকই, খুবই কম। ব্যাস দেখুন পরিবেশনের জন্য রেডি। ধন্যবাদ।